বাবা রে বাবা, নির্বাচন কবে দিবা? বাবা রে বাবা, নির্বাচন কবে দিবা? 16টি বছর ক্ষুধার জ্বালা আর তো পারি না রে বাবা। বাবা রে বাবা, নির্বাচন কবে দিবা? বাবা রে বাবা, নির্বাচন কবে দিবা? এই হিম হ্যাঁ, এই হিম হ্যাঁ, এই হিম হ্যাঁ।
Oh, yeah, yeah, oh yeah, yeah. তুই কানতে আছো কেন?
বাবা, জ্বালা, অন্তর জ্বালা।
কিসের জ্বালা?
নির্বাচনের জ্বালা বাবা।
তোর কি বউ লাগবে?
না বাবা।
তো কি লাগবে?
আমার নির্বাচন লাগবে বাবা।
তোর টাকা পয়সা লাগবে না?
না বাবা।
কি লাগবে?
নির্বাচন লাগবে বাবা।
তোর কি ক্ষমতা লাগবে না?
ক্ষমতা লাগবে, কিন্তু নির্বাচন আগে লাগবে বাবা।
তোর কি সংস্কারের প্রয়োজন নেই?
না বাবা, আগে নির্বাচন লাগবে বাবা।
নির্বাচন তোমার জায়গা মতো ভইরে দেবো আল্লাহর।
ও বাবা, কি বলছেন বাবা?
পারো নাই একটা চুল ছিঁড়তে, ছোট ছোট পোলাপান দেশটা স্বাধীন করিয়ে দিছে, ওদেরকে সংস্কার করার সুযোগ না দিয়ে তুমি নির্বাচন, নির্বাচন মারাইতে আছো।
জি বাবা।
নির্বাচন তোমার ওই দিক দিয়ে ভরিয়ে দেবে।
জি বাবা।
কথা পরিষ্কার?
না বাবা, পরিষ্কার না। না বাবা, আমার নির্বাচনই লাগবে বাবা। পৃথিবী উল্টিয়ে যাক বাবা, আমার নির্বাচন আগে দিতে হবে বাবা, ব্যবস্থা করেন বাবা।
বেটা, তোর এই নির্বাচন এই 16 বছর কোথায় আনলি? 16 বছর ধরে তো ব্যালট বাক্সে একটা সিলও মারতে পারো নাই। নির্বাচন, নির্বাচন মারাইতে আছে। তোরা তো নির্বাচন ছাড়াই যেমনি চান্দাবাজি শুরু করছো, কয়দিন পর তোগো নেতা কর্মীরে মানুষজন চান্দার ভাই ছাড়া কিছুই বলবে না।
জি বাবা। না বাবা।
করবি? কথা পরিষ্কার?
না বাবা।
ক্লিয়ার?
না বাবা।
তো কি হইছে?
নির্বাচন লাগবেই বাবা, নির্বাচন ছাড়া আমরা অসহায় বাবা।
তোগো অসহায় কেডা কইছে? তোরা তো টেন্ডারবাজি, গ্রুপবাজি, দখলদারি নির্বাচন ছাড়াই কইরে ফেলাইছে।
নির্বাচন দিয়ে এখন হরবিটা কি? কথা ক্লিয়ার?
না বাবা।
তা আমার কাছে ক্লিয়ার কর।
বাবা, সব কিছু বাদ, আগে নির্বাচনের ব্যবস্থা করে দেন বাবা। আমাদের অন্তরে জ্বালা, পেটে জ্বালা, বাইরে জ্বালা, ঘরে জ্বালা, উত্তর দক্ষিণ পশ্চিম পূর্ব সব জায়গায় জ্বালা বাবা।
কিসের জ্বালা?
অন্তর জ্বালা।
অন্তরে কিসের জ্বালা?
ক্ষুধার জ্বালা।
কিসের ক্ষুধা?
বোঝেন না বাবা, সব কথা কি আপনার কাছে এত ব্যাখ্যা করে বলা লাগে? আপনি তো সবকিছু জানেন, বুঝেন বাবা।
তোরা যে নির্বাচন নির্বাচন হতে আছিস, এই নির্বাচনে যাইয়ে ধরা খাইয়েই তো আমার অবস্থা 13টা বাইজে যাইতে আছে।
জি। জি।
কথা পরিষ্কার?
পরিষ্কার বাবা।
আমি মুরব্বী নির্বাচন করতে যাইয়া হক্কানি আলেমদেরকে মুরব্বী না মাইনে আজাজিল বড়কে মুরব্বী মাইনে ফেলাইছিলাম।
জি বাবা। ও বাবা।
যার কারণে কবরে যাইয়ে একটার পর একটা পেদানির পর পেদানি খাইতে আছে।
ও বাবা।
কথা পরিষ্কার?
জি বাবা।
এখন তোরা সঠিক একজন নেতাকে সিলেক্ট না করে খালি খাওয়ার ধান্দায় নির্বাচন নির্বাচন করলে কয়দিন পর দেখবি জনগণ তোর নিচের দিক দিয়ে বাসন দিয়ে দিয়েছে।
জি বাবা।
কথা পরিষ্কার?
পরিষ্কার বাবা।
তাই নির্বাচন নির্বাচন না করিয়ে যারা এখন দেশটাকে সংস্কার করতে আছে, তাদের সাথে থেকে দুর্নীতির বিরুদ্ধে তোরাও লড়াই করিয়ে যা।
জি।
কথা পরিষ্কার?
পরিষ্কার বাবা, পরিষ্কার।
জায়গায় জায়গায় যারা চান্দাবাজি করে, ওদেরকে প্রশাসনের হাতে তুলে দিবি।
জি বাবা। জি বাবা।
কথা পরিষ্কার?
জলের মতো পরিষ্কার বাবা।
আর যারা এখন দখলদারি শুরু করছে, মাতুব্বরি শুরু করছে, নেতা হওয়ার আগেই মাহফিলে যাইয়ে বক্তাদের মাইক কাইড়ে লইতে আছে, ওদেরকেও শক্ত হাতে প্রতিহত করতে হইবে।
জি। জি বাবা। জি বাবা।
কথা পরিষ্কার?
জি।
ক্লিয়ার?
জি বাবা।
তোরা যদি এখন জনগণের সামনে ভালো কোনো পারফরমেন্স না করতে পারো, তাহলে দেখবি শান্তি আসার আগেই জনগণ তোদের আউট করে দিয়েছে।
জি। জি।
কথা পরিষ্কার?
পরিষ্কার, পরিষ্কার বাবা।
ক্লিয়ার?
ক্লিয়ার বাবা।
তাহলে নির্বাচন নির্বাচন জিকির না হইলে সংস্কার সংস্কার শুরু কর, গান ধর।
আমি আর করব না নির্বাচন নির্বাচন, তওবা করেছি।
সংস্কার করব বলে নিয়ত করেছি আমি, সংস্কার করব বলে নিয়ত করেছি আমি, আর করব না নির্বাচন নির্বাচন তওবা করেছি। দোয়া করবেন বাবা।
কথা পরিষ্কার?
পরিষ্কার বাবা।
ক্লিয়ার?
ক্লিয়ার।